তোমরা কি জানো হাওয়া মহল কোন শহরে অবস্থিত? কোন ফলে পোকা ধরে না? কোন প্রাণীর রক্ত সাদা হয়? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, সাপ কত দূর পর্যন্ত দেখতে পায়? নাম্বার ওয়ান দশ কিলোমিটার, নাম্বার টু চার কিলোমিটার, নাম্বার থ্রি দুই কিলোমিটার, নাম্বার ফোর পাঁচ কিলোমিটার। সঠিক উত্তর নাম্বার থ্রি দুই কিলোমিটার। নেক্সট কোশ্চেন, হাওয়া মহল কোন শহরে অবস্থিত? Number one Agra, number two Jaipur, number three Udaipur, number four Delhi. সঠিক উত্তর number two Jaipur. Next question, চাঁদে পৌঁছাতে কতদিন সময় লাগে? নাম্বার ওয়ান তিন দিন, নাম্বার টু একদিন, নাম্বার থ্রি পাঁচ দিন, নাম্বার ফোর সাত দিন। সঠিক উত্তর নাম্বার ওয়ান তিন দিন। নেক্সট কোশ্চেন, কোন ফলে কখনো পোকা ধরে না? নাম্বার ওয়ান নাশপাতি, নাম্বার টু পেঁপে, number three apple, number four কলা। সঠিক উত্তর নাম্বার ফোর কলা। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী সাপের বিষের দ্বারা প্রভাবিত হয় না? নাম্বার ওয়ান বেজি, নাম্বার টু মাছ, নাম্বার থ্রি ইঁদুর, নাম্বার ফোর কচ্ছপ। প্রতিদিন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার ওয়ান বেজি। নেক্সট কোশ্চেন, ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? নাম্বার ওয়ান হলুদ, নাম্বার টু নীল, নাম্বার থ্রি কালো, নাম্বার ফোর লাল। সঠিক উত্তর নাম্বার ফোর লাল। নেক্সট কোশ্চেন, কোন প্রাণীর রক্ত সাদা হয়? নাম্বার ওয়ান তেলাপোকা, নাম্বার টু পেঁচা, নাম্বার থ্রি মাছ, নাম্বার ফোর সাপ।
সঠিক উত্তর নাম্বার ওয়ান তেলাপোকা। নেক্সট কোশ্চেন, একটি প্রজাপতির কয়টি পা থাকে? নাম্বার ওয়ান ছয়টি, নাম্বার টু দুইটি, নাম্বার থ্রি চারটি, নাম্বার ফোর তিনটি। সঠিক উত্তর নাম্বার ওয়ান ছয়টি। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে গাধার পুজো করা হয়? Number one Rajasthan, number two Kerala, number three Gujarat, number four Punjab. সঠিক উত্তর নাম্বার ফোর পাঞ্জাব। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, ওষুধ খাওয়ার পরে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? নাম্বার ওয়ান পেঁপে, নাম্বার টু কলা, নাম্বার থ্রি আঙুর, নাম্বার ফোর স্ট্রবেরি। সঠিক উত্তর নাম্বার ফোর স্ট্রবেরি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।